আঙ্গুল দাও, যে আমার আঙ্গুলের ফাঁকে আঙ্গুল দিবে সে জান্নাতে চলে যাবে। আমি নিজে বলতেছি না, আমাকে বলছেন শাইখুল হাদিস জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, সাবিকনি ফামান সাবাকানি দাখালাল জান্নাহ। উনাকে বলছেন উনার উস্তাদ খলিল আহমদ সাহারানপুরি রহমতুল্লাহ আলাইহি, সাবিকনি ফামান সাবাকানি দাখালাল জান্নাহ। উনাকে বলছেন শাইখুল মাহমুদ হাসান দেওবন্দি, সাবিকনি ফামান সাবাকানি দাখালাল জান্নাহ। এই করতে করতে যায় ওই সাহাবী পর্যন্ত চলে যায় আর বলে সাবিকনি ফামান সাবাকানি দাখালাল জান্নাহ। আজও নবীজির আঙ্গুলের ছোঁয়া দুনিয়াতে আছে। কেমন রহমতের রহমত আল্লাহ বানাই দিছেন। আরে আর এক মজার কথা মনে পড়ে গেল। এক সাহাবী ছিল কালা, হাড়ি পাইলার কালির মতো কালা, নাম হলো জাহের। নাম কি মনে রাখবেন তো যুবক বাবারা, মনে রাখবো তো? নাম কি? জাহের। সেরা কালা তিন সাহাবীর নাম কয়ে দেই, বেলাল, জাহের, উসামা। বেলাল, জাহের, উসামা, তিনজনই ছিলেন দামি ইমান, কয়লার মতো কালা। জাহেরের নাম লিখে লেখে কি ওকানা দামি ইমান, সে দামিম ছিল, কয়লার মতো কালা ছিল, কিন্তু নবীদের সাথে খুব খাতির ছিল, নবীদের সাথে খুব খাতির ছিল। গ্রাম থেকে আসতো, আমরা তো বড় লোক দেখলে বুকে জড়াই ধরি, গরিবের কোনো দাম দেই না। আর নবীজি দোয়া করতেন, আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা ওয়াহশুরনি ফি জুমরাতিল মাসাকিন। আল্লাহ আমার মিসকিন অবস্থায় হায়াত দাও, মিসকিন অবস্থায় মউত দাও, মিসকিনদের কাতারে হাসর কইরো। এই দোয়া করতেন। গরিব কাউকে দেখলে বুকে জড়াই ধরতেন, আদর করতেন। গ্রাম থেকে আসতেন উনি শাক পাতা নিয়া, লাউ শাক, ওই জামানার শাক, এই জামানার কথা বলতেছে, ওই জামানার শাক। এই কথা কইস না, কথা কইলে কিন্তু পারবো, হ্যাঁ এদিকে তাকাই থাকো। ওই জামানার শাক পাতা নিয়ে আসতেন, আমরা বলি তো শাক পাতা নিয়ে এসে, কিন্তু নবীজি শাক পাতা নিতেন, নিয়া হযরত আলী বা বেলাল কাউকে ডাক দিয়ে বলতেন, বাজারের থেকে কিছু কিনে নিয়ে আসো। এক পোটলা আনতো, আইনা পরে বলতেন, এইটা তুই নিয়ে যা, তোর বিবি বাচ্চারে নিয়ে খাবি, তোর বউ বাচ্চারে নিয়ে খাস, এটা তুই নিয়ে যা। ওনারে দিতেন। এবং একদিন বললেন, ইন্না জাহেরান বাদিয়াতুনা ওয়া নাহনু হাজিরুহু। জাহের আমার গ্রাম, আমি জাহেরের শহর, আমি ওরে শহরের মাল দ্রব্য দেই, ও আমার গ্রামের শাক পাতা দেয়। একদিন হয়েছে কি, মদিনার বাজারে হযরত জাহের দাঁড়াইয়া দাঁড়াইয়া ওনার শাক পাতা বিক্রি করতেছেন। নবীজি আবু বকর ওমরকে সাথে নিয়া পা টিপে টিপে হাইতে হাইতে বাজারের দিকে যাইতেছেন। বলছেন, চুপ, কোনো কথা কইও না, আওয়াজ কইরো না, আমার একটু কাজ আছে। কি কাজ? দেখো।
জাহেদ দাঁড়াই রয়েছেন, নবীজি আস্তে করে গিয়ে পিছন থেকে বগলের নিচে দুই হাত দিছেন। বগলের নিচে দুই হাত দিয়া এরকম আঙ্গুলে চেঙ্গি দিয়া ঘাড়ের এখানে ধরছেন। নবীজির গায়ে গেঞ্জি ছিল না, শুধু চাদর। তো এরকম ধরার কারণে চাদর সরে গেছে, ওনার পিঠ খালি, খালি পিঠ নবীজির বুকের সঙ্গে লাগছে। আল্লাহু আকবার, ভালো করে বইলে ফেলেন আল্লাহু আকবার। নবীজির বুকের সঙ্গে লাগছে। এখন উনি তো ঘাড় ঘুরাইতে পারেন না, উপরের দিকে তাকাইয়া বলতেছেন, মান হাযা আরসিলনি, ও মিয়া তুমি কে আমারে ছাড়ো। উপরের দিকে তাকাইয়া বলতেছেন, এ মিয়া তুমি কে আমারে ছাড়ো। নবীজি বলে উঠছেন, মাইয়াস্তারি মিন্নি হাযাল গোলাম, এই গোলামটা কে কিনবে? আওয়াজ যখন শুনছে, এবার চোখের কোনা দিয়ে চাইয়ে দেখে, আরে কালার তো অন্যরকম, কালার তো অন্যরকম, আওয়াজে তো বুঝেই ফেলাইছে। এবার কয় কি, আল্লাহ এমন সুযোগ আর কবে পাবো? আমি হাড়ি পাইলার কালির মতো কালা, কালা হইলে কি হবে, পিঠটা তো নবীজির বুকের সঙ্গে লাগলো। এবার পিঠে এলাই দিছে। আমি হাদিসের শব্দ শুনাইতেছি, ফাজালা লা ইয়ালু মা আলসাকা যহরুহু বিসাদরিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার আর কোনো কার্পণ্য করে না, পিঠ ঢিল দিয়া নবীজির বুকের সঙ্গে লাগায়, নবীজির বুকের সঙ্গে লাগায়। আর মনে মনে বলে, হাসরের ময়দানে মালিক জিজ্ঞেস করবে কি নিয়ে আইছিস, বলবো আমল টামল নাই, পিঠ কেন পরীক্ষা করে দেখো, পিঠ কেন পরীক্ষা করে দেখো। নবীজির বুকের ছোঁয়া আমার পিঠের কালা চামড়ায় লেগে রইছে। দার কায়ামত হর কাসে দর দস্তে আরাদ নামায়ে, দর কায়ামত হর কাসে দর দস্তে আরাদ নামায়ে, মন নিজ হাজির মি সওয়াম মসে সদরে জানা দর জহরম। কিয়ামতের দিন যে যা পারে নিয়ে হাজির হবে। আমি মালিককে বলবো, মালিক আমার পিঠ পরীক্ষা করে দেখো, নবীজির বুকের ছোঁয়া আমার পিঠে লাইগা রইছে। আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওই দিক গেলে তো আর কোনো দিক যাওয়াই যাবে না, এজন্য এখান থেকে ঘুরে চলে যেতেছি। তুমি তোমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিছো, যাও, তোমার মাথার থেকে পা পর্যন্ত সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ আমি আল্লাহর রহমত দিয়ে ভরে দিলাম। টাকা পয়সা নাই, যদি মিলে যায় তাও তুমি আমার রাস্তায় দান করে দিবা। এই যে তোমার ফয়সালা, চলো আমিও তোমারে দিয়ে দেই। কি দিবা? ও বারাকাতু, আমি আল্লাহ তোমারে বরকত দিলাম। আমরা তো বরকত বুঝি না, আমরা খালি টাকা চিনি। 50,000 টাকা যদি হুজুরে হাদিয়ে দেয় হুজুর খুশি হয়ে যায়, কিন্তু দেওয়ার সময় তাদের দেলটা পড়ে। এই হুজুর আমাদেরকে ব্ল্যাকমেইল করে নিয়ে গেল, ওনার কণ্ঠ দিয়ে নিয়ে গেল। বৃষ্টির আওয়াজ মনে হয় পাইছেন না? হ্যাঁ, আমি পাইছি, আমি পাইছি না, বৃষ্টির একটু একটু পড়তেছি। আপনারা অস্থির হয়েন না, অস্থির হয়েন না, হ্যাঁ অস্থির হয়েন না। একটা দোয়া পড়ে ফেলেন, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। সবাই আঙ্গুল উঠে না, খালি আমি উঠেছি আর দুই চারজন উঠেছি। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। বাস আমাদের কাম শেষ। বাকি আল্লাহর মর্জি, আল্লাহ যদি চান দিবেন, আমরা ঠেকাইতে পারবো? আল্লাহ যাতে রাজি আমরাও তাতে রাজি। অন্য এক কিস্তা মনে পড়ে গেল, এক বুজুর্গ ছিলেন পাকিস্তানের শাহেদৌলা। তো নদী ভাঙ্গন শুরু হয়েছে করাচিতে। তো যাই কয়ে হুজুর আসেন একটু দোয়া করে দিবেন। কি? তো নদী ভাঙতেছি। তো গেছেন, গিয়ে বলতেছেন কোদাল নিয়ে। কোদাল দিয়ে আবার কিসের দোয়া হয়? যা কোদাল আন, কোদাল আন। নদী ভাঙতেছে, উনিও কোপাইতেছেন।
আল্লাহু আকবার।
বলে কি? জেধার মাওলা ওদার শাহেদৌলা, আল্লাহ যা চায় আমিও তাই চাই। আল্লাহ চাইতেছে ভাঙ্গুক, আমি আর একটু আগাই দিই। উনি কোবো দিছেন, নদী ভাঙ্গনও বন্ধ হয়ে গেছে। জিন্দা কুনি আতায়ে তু আর বুকুশি ফিদায়ে তু, জিন্দা কুনি আতায়ে তু আর বুকুশি ফিদায়ে তু, দিল সুদা মুবতালায়ে তু হর চে কুনি রেজায়ে তু। মুমিন হবে এমন, কথা বুঝছেন, মুমিন হবে এমন, মালিক তুমি জিন্দা রাখলে তোমার দান, তুমি মারতে চাইলে আমি তোমার উপর কোরবান, তুমি যা করো তার উপর রাজি। এর নাম হলো মুমিন। বৃষ্টি যখন শুরু হইতো নবীজি ঘর থেকে বের হইতেন, বের হইয়া নিজের পাঞ্জাবির আঁচল পাততেন, আঁচল পাইতে বলতেন আমার আল্লাহর রহমত।
আল্লাহু আকবার।
হুয়াল্লাযী আরসালার রিয়াহা বুশরাম বাইনা ইয়াদাই রাহমাতি। আল্লাহ পাক বৃষ্টিকে রহমত বলছেন। সুতরাং আমরা বলবো আল্লাহ আমরা এখন একটু কথা শুনতেছি, আমাদের আশেপাশে দাও, আমাদের উপর দিও না, এর বেশি কম না।
ঠিক।
না যে আল্লাহর রহমত তুমি ফিরিয়ে যাও, একথা কওয়া যায়? শুধু এতটুকু বলবো, আল্লাহ আমাদের আশেপাশে দাও, আমাদের উপর কি দিও না, একটু আমাদেরকে শুনতে দাও, বাস এতটুকু। বাকি আল্লাহ যদি কয় না আজকে আর শুনতে দিব না, আমারও কিচ্ছু করার নাই, আপনারও কিচ্ছু করার নাই, সব করনেওয়ালাকে আল্লাহ। তবে জনসভার থেকে কেউ পলায় না, দাঁড়াই থাকে। নেতা নেত্রী কইতেছে দাঁড়াই রয়েছে। এই যে ট্রাম্পের মতো শুয়া আর কমলার মতো কি কব, ওর নামের সাথে কি লাগাবো, ওইটা আর লাগাইলাম না, আপনারা লাগাই নিয়ে। এইগুলায় ভাষণ দেয়, সেখানে বৃষ্টি হয়, মানুষ নড়ে না। আর এখানে তো কোরআন হাদিসের আলোচনা হইতেছে। সুতরাং এখানে একটু কষ্ট করলে আল্লাহ তো দেখবেন, আল্লাহ তো তাকাইয়া মুস্কি একটা হাসি দিয়ে দিবেন যে এর মধ্যেও বসে বসে আমার কালামের আলোচনা শুনতেছে। আর আল্লাহর মুস্কি হাসি পাইলে আর কিছু লাগে? সুতরাং আর কিচ্ছু দরকার নাই। নবীজির আল্লাহ জান্নাত দিছেন, নাও। একদম নামাজে, বুখারী শরীফের হাদিস, নামাজ পড়তেছে, নামাজের মধ্যে এরকম দুই হাত সামনে বাড়াইছে, ওলামা একরাম তো জানেন, সামনে বাড়াইছে। এরপরে আবার হাত বেঁধে নামাজ শেষ করছে। নামাজের শেষে সাহাবীরা জিজ্ঞেস করে, ইয়া রাসূলুল্লাহ, কি যেন ধরতে গেলেন? রাইনাকা তানাওয়ালতা শাইয়া, দেখলাম কি যেন ধরতে গেলেন। ধরতে গেছিলাম, কি? জান্নাত সামনে হাজির ছিল। আল্লাহু আকবার, এত আস্তে কয়, জান্নাত সামনে হাজির ছিল, ধরতে চাইছিলাম, আঙ্গুরের ছড়া ঝুলতেছিল, মনে চাইতেছিল সিঁড়ি। ঈসা আলাইহিস সালাম দোয়া কইরা দস্তারখান নামায়, মুসা আলাইহিস সালাম দোয়া কইরা মান্না সালওয়া নামায়, আর আল্লাহ পাক নবীজিকে জান্নাত সামনে আইনা দেন। দেওয়ার পরে ধরতে গিয়ে বলেন, না, জান্নাতের ফল জান্নাতে গিয়ে খাবো। সালাম ফিরানোর পরে সাহাবীরা জিজ্ঞেস করে, কি যেন ধরতে গেছিলেন? ধরতে গেছিলাম। কি? জান্নাত, আঙ্গুরের ছড়া ঝুলতেছিল। এরপরে বললেন, জান্নাতের ফল জান্নাতে গিয়েই খাবো, তাই আনি নেই, কিন্তু আনবার পারতাম। আল্লাহু আকবার কয় না, আনতে পারতাম। বুখারী শরীফের হাদিস শুনে দিয়েছি। নবীজি বলতেছেন, লাউ আখাযতু মিনহু উনকুদান, আজকে আমিও খাইতাম আপনিও খাইতেন, আজকে আমিও খাইতাম আপনিও খাইতেন। লাউ আখাযতু মিনহু উনকুদান, যদি ওখান থেকে একটা ছড়া ছিঁড়ে আনতাম, লা আকালতুম মিনহু মা বাকিয়াতিদ, আর তারা খাইতো, খাইতে খাইতে সবার পেট ভরতো, দুধ যেখানে সেখানেই থাকতো, নিচে নামতো না। এরপরে নবীজি খাইছেন, তারপরে শেষ হয়েছে, তার আগে শেষ হয় নাই। বরকত।
বলার মাকসাদ যে নবীজি মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক নিজ হাতে তাওরাত লিখে দিয়েছেন। এই মুসা আলাইহিস সালাম উনি হলেন পর্দার আড়াল থেকে কথা কয়, আর আল্লাহ পাক তাকে আরশে আজিমে নিয়ে মুখোমুখি কথা কয়, মুখোমুখি কথা কয়। ওই মুসা আলাইহিস সালামের লেখা কিতাব মনে আসেনি? অহংকার করা হারাম, নিজেরে চেনা ওয়াজিব। এই কথা দিয়ে শুরু করছিলাম, সবাই মনে মনে কইতেছে হুজুর মনে হয় ভুলে গেছে। হ্যাঁ, ভুলে নেই। আমি শুধু এই একটা কথাই বলবো, আমাদের নিজেদের নিজেদেরকে চেনা উচিত। মাদ্রাসার হুজুরদের উচিত তাদেরকে চেনা, ছাত্রদের উচিত তাদেরকে চেনা, দ্বীনি মাহফিলের শ্রোতাদের উচিত তাদেরকে চেনা, মসজিদের মুসল্লিদের উচিত তাদেরকে চেনা যে আমাদের শক্তি কতটুকু, আমাদের পাওয়ার কতটুকু, আমাদের ক্ষমতা কতটুকু, নিজেকে চেনা, আত্মপরিচয়, এটা ওয়াজিব। শুধু এই কথাটা বলেই কথা শেষ করব। কি সেটা? নবীজি বসা, আবু বকর বসা, ওমর বসা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাওরাত পড়তেছেন। তাওরাত তো মুসা আলাইহিস সালামের কিতাব, আল্লাহর নিজের হাতে লেখা। আবু বকর সিদ্দিক নবীজির চেহারার দিকে তাকাইছেন, তাকাইয়ে দেখেন চেহারার রং পরিবর্তন হয়ে গেছে। নবীজি রেগে গেছেন, বললেন, ওমর চাইয়ে দেখো চেহারা, দেখো নবীজির চেহারা, তুমি তাওরাত পড়ো। ওমর চেহারার দিকে তাকাইয়া তাড়াতাড়ি তাওরাত বন্ধ করছে। তাওরাত বন্ধ কইরা এরপরে হাঁটু গেড়ে বসছেন। হাঁটু গেড়ে বসে বলতেছে, রদিনা বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা। আল্লাহ থাকতে আর কোন রব দরকার নাই, আল্লাহ থাকতে আর কোন রব দরকার নাই, ইসলাম থাকতে আর কোন দিন দরকার নাই, আপনি থাকতে আর কোন নবীর দিকে আমার তাকানোর দরকার নাই। এই দোয়া পড়তে পড়তে নবীজির রাগ পানি হইছে। রাগ যখন পানি হইছে তখন বললেন, ওমর তুমি তাওরাত পড়ো, আমারে চেনোনি আমি কে? কে আপনি? কাল্লাহু কানা মুসা হাইয়ান, মুসা যদি আজ জিন্দা থাকতেন, লামা ওয়াসিয়াহু ইল্লা ইত্তিবাই, তুমি আবু বকর যেমন বসা উনিও আমার দরবারে বসা থাকতেন। আত্মপরিচয়, আত্মপরিচয় ওয়াজিব, অহংকার করা কি হারাম। নবীজি বলেন, কিয়ামতের দিন জান্নাতের দরওয়াজায় প্রথম আমি কড়া নাড়ব, সবাই গিয়ে দাঁড়াই থাকবে। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা, দলে দলে নিয়ে যাওয়া হবে। হাত্তা ইযা ফুতিহাত, ও হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত। কেমনে বুঝেই কেমনে বুঝাবো? জাহান্নামীদের ব্যাপারে বলে কি, হাত্তা ইযা জাউহা ফুতিহাত, জাহান্নামীরা আসলেই খুলে যাবে আর ঠাস ঠাস করে পড়তে থাকবে উপর হইয়া। আর জান্নাতি যারা, তারা গিয়ে দাঁড়াই থাকবে ওয়েটিং। কেন? বাদশা এখনো আসেন নাই, বাদশাহ এখনো আসেন নাই, সব দাঁড়াও, উনি আসবেন, কড়া নাড়বেন, জেনারেল ম্যানেজার দরওয়াজা খুলবে, উনি কদম রাখবেন, উনার কদম রাখার আগে জান্নাতে কেউ কদম রাখতে পারবে না। আনা আউয়ালু মান ইয়াকরাউ বাবাল জান্নাহ। তো নিজের চেনা ওয়াজিব, আপনাদেরকে চেনাটাও আপনাদের ওয়াজিব, আমাদের জন্য আমাদেরকে চেনা ওয়াজিব। এটা বোঝানোর জন্য একটা ছোট্ট দৃষ্টান্ত দেই। প্লেনে উঠছেন নি? এখানে কেউ আসেননি প্লেনে উঠছেন? মাশাআল্লাহ, মানে যারা আছেন হাত উঠেন, সমস্যা নেই তো, যারা যারা প্লেনে উঠছেন। আচ্ছা, আমার তো মাঝে মাঝে চড়তে হয়, আপনারা জানেন। ওই যখন উত্তরবঙ্গে যাই, গাড়ি নিয়ে যাওয়া যায় না, 12 ঘন্টা 14 ঘন্টা লাগে। সিলেটের রাস্তা খুব খারাপ, ওদিকে গেলেও প্লেনে যাই। তো প্লেনে যাইতে সময় মাঝে মাঝে ওই ঢাকাতে টের পাই না, কিন্তু ঢাকার বাইরের এয়ারপোর্টে টের পাই। কেন? ওখানে হাইটে হাইটে যাইতে হয় প্লেনে, আর ঢাকাতে তো প্রাইভেট কার দিয়ে নিয়ে চড়ায়। তো প্লেনের ভিতরে যে বসে সে কিচ্ছু টের পায় না, কিন্তু প্লেনের বাইরে যে, তার কানের তালা ফেটে যায়। প্লেনের ভিতরে বসে সে টেরই পায় না প্লেনের আওয়াজটা কি, তার পাওয়ারটা কি। আপনারা এই মাহফিলে বসা, আপনারা একটু সুবহানাল্লাহ কন, আলহামদুলিল্লাহ কন, আল্লাহু আকবার বলেন। এখানে কোনো আলেম কিছু বলে আপনারা শোনেন, আপনারা মনে করেন এইটা এমন কি, আল্লাহর কসম আপনারা টের পান না, কিন্তু ইউরোপ আমেরিকা নাস্তিক মুরতাদ ইসলামের দুশমন যারা, তারা এত আওয়াজ পায় যে তাদের কানের তালা ফেটে যায়। মাদ্রাসায় বসে বসে বাচ্চারা কোরআনে কারীমের তেলাওয়াত করতেছে। এই যে তাহফিজুল কোরআন, না কি মাদ্রাসা? আল কারীম, আল কারীম তাহফিজুল কোরআন মাদ্রাসা। এ বাচ্চারা বসে বসে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কোরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। এই পড়তেছে। আল্লাহর কসম, বাংলাদেশের কয়টা মাদ্রাসা এই লিস্ট বাংলাদেশ সরকারের কাছে ভালো মতো নাই, আমেরিকার কাছে সব লিস্ট আছে, প্রত্যেক মাদ্রাসার লিস্ট আছে। কেন? ওরা জানে যে এগুলো সব আমাদের গোলাম। এই স্কুল কলেজের বড় বড় প্রফেসর আর মন্ত্রী, আমলা, এমপি যা আছে ওদের বুট পালিশ করে, কিন্তু যাদের সিনায় আল্লাহর কালাম, ওরা কারো বুট পালিশ করতে যায় না। ওরা আল্লাহ।
ওরা গোলামি করে না, ওদের সিনার মধ্যে মালিকের কালাম। তো এই যে পাওয়ার, এই পাওয়ারটা আমাদের বোঝা দরকার যে আমাদের শক্তি আছে। এজন্য নিজেদেরকে ছোট মনে করব না। এই যে আপনাদের যে আয়োজন, এই আয়োজন অনেক দামি। এর বরকতে বামপন্থীরাও নির্বাচনে দাঁড়াইলে টুপি মাথায় দেয়। কোন সময় নামাজ পড়ে না, নির্বাচনের টাইম এলে মসজিদে এসে হাজির হয়ে যায়, মাদ্রাসার হুজুরদের কাছে চলে আসে। ব্যাপার কি? বোঝা গেল যারা দ্বীনের লাইনে আছে আল্লাহ পাক রাজত্ব তাদেরকেই দিয়ে রাখছে। এক কিস্তা কইয়ে কথা শেষ করে দিব, মেলা টাইম হয়ে গেছে। একটা কিস্তা বলবো। বাদশাহ হারুনুর রশিদের নাম শুনছেন? উনি কিন্তু বড় বুজুর্গ ছিলেন। পার ডে 100 রাকাত নফল নামাজ পড়তেন। পার ডে 100 রাকাত নফল নামাজ পড়তেন। খুব বুজুর্গ মানুষ ছিলেন। ওনার জামানায় এক বুজুর্গ ছিলেন, ওনার নাম আব্দুল্লাহ ইবনে মুবারক। ইমাম আবু হানিফার ছোট ছাত্র, পিচ্চি ছাত্র আব্দুল্লাহ ইবনে মুবারক। তা আব্দুল্লাহ ইবনে মুবারক বাগদাদ গেছেন, আর খলিফা বাগদাদে। তা আব্দুল্লাহ ইবনে মুবারক বাগদাদে ঢুকছে, চতুর্দিক থেকে আওয়াজ, আব্দুল্লাহ ইবনে মুবারক জিন্দাবাদ। আমাদের দেশে স্লোগান জিন্দাবাদ, তাদের স্লোগান তো অন্যরকম। আব্দুল্লাহ ইবনে মুবারক জিন্দাবাদ। এই কইতে কইতে মানুষ জমতে জমতে এত জমছে, উনি যখন সবক পড়াইতে বসছেন অনেক উপরে বসছেন, অনেক উপরে বসছেন, মাইক তো ছিল না, ওনার কথা পৌঁছে দেওয়ার জন্য লোকের সংখ্যা ছিল 4000। উনি বলেন, আর মুকাব্বেরের সংখ্যা ছিল কত? 4000। ছাত্রের সংখ্যা ছিল 90,000। 90,000 ছাত্র একসাথে পড়াইতেছেন। এমন সময় বাদশাহ হারুনুর রশিদের রাজত্ব তখন প্রায় 40-45 লক্ষ বর্গ মাইল, বিশাল এরিয়া, বিশাল এরিয়া। তো ওনার বিবি ওনার জিজ্ঞেস করে, বাদশাহ আপনি বাদশাহ না আব্দুল্লাহ ইবনে মুবারক বাদশাহ? জিজ্ঞেস করে, বাদশাহ কি আপনি না বাদশাহ আব্দুল্লাহ ইবনে মুবারক? তো বাদশাহ হারুনুর রশিদ বলে, আমি মানুষের দেহের বাদশাহ, আব্দুল্লাহ ইবনে মুবারক মানুষের অন্তরের বাদশাহ। আলহামদুলিল্লাহ, আমাদের দেশে আজ মানুষের অন্তর, এখানে ওলামা একরামের রাজত্ব চলে, দিন দারদের রাজত্ব চলে, এবং এই সব কিছু হচ্ছে মাদ্রাসার বরকতে। মাদ্রাসা না থাকলে অলিপুরিও থাকতো না, মাদ্রাসা না থাকলে হাফেজজি পীরজি সদস্য হুজুর জন্ম নিত না, মাদ্রাসা না থাকলে আল্লামা আহমদ শফি জন্ম নিত না, মাদ্রাসা না থাকলে এই জুনায়েদ আল হাবিব সাহেবদেরকে পাইতেন না, মাদ্রাসা যদি না থাকতো আজকে যে সমস্ত আলেম ওলামা দ্বীনের দায়ী দাওয়াত দিচ্ছেন, যে সমস্ত ইমাম ইমামতি করতেছেন, যে সমস্ত মুফতি সহি ফতোয়া দিচ্ছেন, একজনও পাইতেন না যদি মাদ্রাসা না থাকতো। এজন্য মাদ্রাসা আছে বলেই আজ দিন টিকে আছে। গর্বভরে আমি বলতে পারতেছি আমি মুসলমান।
এটা মাদ্রাসার বরকতে। যারা মাদ্রাসা টিকিয়ে রাখে তারা যেন নবীজির দাঁত ভাঙ্গা দ্বীনের মিশনের হেফাজতের সৈনিক হয়ে যায়। আমরা কারা কারা নবীজির দাঁত ভাঙ্গা দ্বীনের মিশনের হেফাজতের সৈনিক হইতে রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ তুমি হাতগুলো কবুল করে নাও। তো আল কারিম তাহফিজুল কোরআন মাদ্রাসার সার্বিক সহযোগিতায় যখন যা লাগে দিতে কে কে প্রস্তুত আছে ইনশাআল্লাহ? প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ? তুই কালু অনেক কষ্টে হাত উঠেছিস, তুই আগের থেকে রাজি ছিলি না, না? হাত উঠে দেখাই। আল্লাহ তুমি হাতগুলো কবুল করে নাও। সকলকে মাদ্রাসার সহযোগী হবার তৌফিক দান করো। কি কইতে চাইলাম কি কইলাম তা নিজেও জানি না। কথা বুঝলেন? আল্লাহ পাক জি ও সুবহানাল্লাহর ফজিলত কইতে গিয়া কোথায় চলে গেছে। এখন আপনারা কিন্তু ওনারে বিরিয়ানি খাওয়াবেন পরে, ঠিক আছে? হ্যাঁ, ওনারে খাওয়াবেন পরে। তো এখন শুনেন, তো এখন ও বলে কি, আসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, ইউসুফ আলাইহিস সালামের সালাম দিছে। সুবহানাল্লাহ কেন বলাইছি এটা কইতে চাইছিলাম, এটা না কইলে পরে উনি না থাকলে কিন্তু এটা হইতো না। আপনারে আমি 200 টাকা পুরস্কার দেবো। আচ্ছা, তো এখন ওই যুবক গেছে, সালাম দিছে, কি ব্যাপার? আপনার কর্মচারীদেরকে বললাম আমার একটু বাড়াই দিতে, তা দিল না। কত দিছে? এই পরিমাণ। সদস্য কয়জন? এতজন। তো তোরা তো বেশি দিছে। আর কি? কয় আপনি আমারে চেনেন নাই, যদি চিনতেন তাহলে আপনি আমারে খুশি করে দিতেন। লাউ আরাফতানি লা আরদাইতানি, যদি আমারে চিনতেন আপনি আমারে খুশি করে দিতেন। কে তুমি? মনে পড়েনি জুলাইখা আপনারা আটকাইছিল? হ্যাঁ। 7টা গেট বন্ধ ছিল? হ্যাঁ। জুলাইখা আপনার ডাক দিছিল যে আইসো, আর আপনি বলছিলেন মাআদ আল্লাহ, আল্লাহর পানা। হ্যাঁ মনে পড়ে। পরে আপনি দৌড় দিছিলেন আর একটা একটা করে দরওয়াজা খুলতেছিল। এ বিস্তারিত কইতেছি না, সংক্ষেপে বলতেছি। একটা একটা করে দরজা খুলতেছিল, জুলাইখা ভাবতেছিল একটা খুলছে, আরো তো 6টা আছে, দুইটা খুলছে, আরো তো 5টা আছে, তিনটা খুলছে, আরো তো 4টা আছে, চারটা খুলছে, আরো তো 3টে আছে। এখন দেখে যে খুলতে খুলতে 6টাই খুলে গেছে। এখন দেখে শিকার ছুটে যায়, তখন পিছন থেকে পাঞ্জাবি টাইনে ধরছে, দরওয়াজা খুলে গেছে, সামনে হলো তার স্বামী, পিছনে সে, মাঝখানে আপনি। মনে পড়েনি? মনে পড়ে। তখন সে আপনার নামে অভিযোগ করছিল, আপনি বলে তার সাথে আকাম করতে চান।
মনে পড়ে? কাহা মনে পড়ে। তখন আপনার পক্ষে সাফাই গাইছিল একটা পিচ্চি দোলনায় দুলতে দুলতে, মনে পড়েনি? একটা বাচ্চা, ওয়াশাহিদা শাহিদুম মিন আহলিহা ইন কানা কামিসুহু কুদ্দা মিন কুবুল ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন ওয়া ইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুর ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। একটা ছোট্ট বাচ্চা বলছিল, এই বাচ্চা জি দেখেন তো পাঞ্জাবি সামনে ছেঁড়া না পিছনে ছেঁড়া? যদি পাঞ্জাবি সামনে ছেঁড়া হয় তাহলে ইউসুফ কালপিট, আপনার বউ ঠিক। আর যদি পাঞ্জাবি পিছনে ছেঁড়া হয় তাহলে কিন্তু আপনার বউই কালপিট আর ইউসুফ নির্দোষ। তখন দেখলো যে পাঞ্জাবি পিছনে ছেঁড়া, তো সেই পিচ্চিটার কথা মনে আসেনি? আছে, আমি সেই পিচ্চি। ধরে কয় না আল্লাহু আকবার, আমি সেই পিচ্চি। তুই সেই পিচ্চি? হ্যাঁ। আর বুকের মধ্যে নিয়া কপালে চুমু খাইয়া বলে কি, তোর কত লাগবে নে, বহর ভইরা। পরে কয় তোর নেওয়া লাগবে না, আমি কর্মচারী দিয়ে দিচ্ছি। কর্মচারী দিয়া সসম্মানে বাসায় পৌঁছে দিছে। আল্লাহ পাক তো সব জানেন, দেখছেন, তবুও প্রেমের গল্প করতে মজা লাগে। জিব্রাইল পাঠাইছে, জিব্রাইল যাও তো জিজ্ঞেস করো তো ওরে এত দিল কেন? জিব্রাইল এসে বলে, এই একজন এত দিলেন কেন? দিব না। সবাই যখন আমার দিকে বাঁকা চোখে তাকাইতেছিল, ওই তো আমারে পবিত্র বলছিল। তো আল্লাহ জিজ্ঞেস করতো পবিত্র কয়বার বলছিল? তো জিজ্ঞেস করছে কয়বার পবিত্র বলছিল? একবার। আল্লাহ কয় যে একবারে এত দিলি, তোরে মাত্র একবার পবিত্র বলছে তাই এত দিলি। এবার বলতো আমার যে সমস্ত বান্দা বান্দিরা দাঁড়াইয়ে দাঁড়াইয়ে বলবে সুবহানাকাল্লাহুম্মা, আমার আল্লাহ পবিত্র। রুকুতে গিয়ে ঝুঁকে বলবে সুবহান রাব্বিয়াল আযীম, আমার মহান রব পুত পবিত্র। সিজদায় গিয়ে বলবে সুবহান রাব্বিয়াল আলা, আমার সর্বশ্রেষ্ঠ রব মহাপুত পবিত্র। নিচের দিকে নামতে সময় বলবে সুবহানাল্লাহ, আশ্চর্যজনক সংবাদ শুনে বলবে সুবহানাল্লাহ। নামাজের পরে তিন তসবিহ, প্রথম তসবিহ সুবহানাল্লাহ 33 বার, ঘুমানোর সময় তিন তসবিহ, প্রথম তসবিহ 33 বার সুবহানাল্লাহ। এইরকম করে যে আমি মাওলার পবিত্রতা বর্ণনা করবে, উঠতে বসতে চলতে ফিরতে, বলতো আমি তারে কেমন দেওয়া দিব। রাজি আছেন ইনশাআল্লাহ? সুবহানাল্লাহ আমল করব। আল্লাহ পাক তৌফিক দান করুক। এলোমেলো অগোছালো কিছু কথা যা আল্লাহ পাক মাথায় ঢেলে দিয়েছেন বলছি। ফাইন আসাবতু ফামিনাল্লাহ ওয়া ইন আখতাতু ফামিন্নি ওয়া মিনাশ শাইতান ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাদ্রাসার মধ্যে অনেকে দোয়া করেছেন হুজুর সভাপতি হুজুর আমাদের উপরে আল্লাহ কেন হুজুর সুস্থ স্বাভাবিক কষ্ট সবাই দোয়া।
ইনশাআল্লাহ। দোয়া উনি করলে কত সুন্দর হইত। সব দাড়ি পাকা, আমার তো কিছু কাঁচা আছে, এই জন্য উনি দোয়া করলে ভালো হইতো না?
আপনি মেহমান।
দোয়াটা আপনি করে দেন।
কাঁচা থাকলেও তো হুজুর রং একটাই।
হ্যাঁ,
কাঁচা থাকলেও রং একটাই দেখা যায়।
রং একটাই দেখা যায়। আচ্ছা ঠিক আছে, দোয়া করেন আল্লাহ।